আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। এই পৃথিবীতে যে সমস্ত লোকেরা কোরআন নিয়ে গবেষণা করে না, তাদের ব্যাপারটি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনের সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ এর চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। তাহলে মানুষেরা কি এই কোরআন নিয়ে গবেষণা করবে না, না তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে? তো পৃথিবীতে যে সমস্ত লোকেরা কোরআন নিয়ে গবেষণা করে না, প্রকৃতপক্ষে কোরআন বলছে তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। যারা আজ বিভিন্ন হুজুরদের পিছনে, বাবাজানদের পিছনে, কিবলা কাবার পিছনে, আস্তানা এবং দরগার পিছনে ছোটাছুটি করছেন এবং মনে করছেন সে সমস্ত জায়গায় গেলে হয়তো শান্তি পাওয়া যাবে, কিন্তু প্রকৃতপক্ষে সেখানে কোনো শান্তি পাওয়া যায় না। কারণ আল্লাহ বলছেন এই পৃথিবীতে গবেষণার জন্য একটি গ্রন্থ রয়েছে, যে গ্রন্থ গ্রন্থটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল কোরআন। এই আল কোরআন নিয়ে যারা এই পৃথিবীতে সময় লাগাবে না, গবেষণা করবে না, এবং অন্য অন্য গ্রন্থ নিয়ে যারা গবেষণা করবে আর অন্য অন্য বিষয়াদি নিয়ে যারা গবেষণা করবে, প্রকৃতপক্ষে কোরআন তাদের ব্যাপারে বলছে তাদের হৃদয়ে তালা লাগানো রয়েছে। যাদের হৃদয়ে তালা লাগানো নেই সেই মুসলিম এবং মুমিন তারা শুধু কোরআন নিয়ে গবেষণা করে। কারণ কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তাহলে মানুষরা কি এই কোরআন নিয়ে গবেষণা করবে না? যদি এই কোরআন আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছ থেকে আসতো, তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ তোমরা দেখতে পেতে। তো কোরআন নিয়ে গবেষণা করতে হবে, কারণ এই কোরআনের ভিতরে প্রত্যেকটি কথা, প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি বাক্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। তবেই তো আল্লাহ বলছেন, যদি আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছ থেকে আসতো তাহলে এই গ্রন্থের মধ্যে তোমরা অনেক মতবিরোধ পেতে। আজ পৃথিবীতে যে সমস্ত গ্রন্থ আমরা দেখতে পাই, বিশেষ করে যে সমস্ত গ্রন্থগুলি বিভিন্ন মতবাদের কথা বলে, সেই গ্রন্থগুলির ভিতরে রয়েছে ভরপুর সন্দেহ এবং সেই গ্রন্থগুলির ভিতরে রয়েছে সন্দেহ, মতবিরোধ এবং বিভিন্ন ধরনের ইখতিলাফ। তাই আল্লাহ বলছেন, তোমাদের হৃদয় তোমরা তালা না লাগিয়ে কোরআন নিয়ে গবেষণা করো, কারণ এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে।